সকাল থেকেই মায়ের মন ছটফট করছিল। বেলা বাড়ার সাথে সাথে মায়ের অস্থিরতা আরও বাড়তে থাকে। জীবিকার টানে শহরে অবস্থান করা সন্তানের হঠাৎ অমঙ্গল চিন্তায় মায়ের মন আর মানছিল না। তাই ছেলেকে সাবধান করতে ফোন করেন গ্রামের বাড়িতে থাকা মা মোমেনা বেগম। ফোন করে বিচলিত মা জানতে চান, বাবা তুমি এখন কোথায়? মায়ের কণ্ঠে উদ্বেগ বুঝতে পেরে ছেলে মিথ্যে করে জানায়, মা আসি, বাসায় আসি, তুমি কোনো চিন্তা করো না। মোমেনা বেগম ছেলের কথায় বিশ্বাস করে তাকে সতর্ক করে বলেন, বাবা তুমি আজ কোথাও বের হবে না, আমার মন কু ডাক ডাকে, তোমার বড় বিপদ হতে পারে। আমি কোথাও বের হব না মা। ছেলের এমন মিথ্যা আশ্বাস ছিল মোমেনা বেগমের সাথে তার নাড়ি ছেঁড়া ধন বুকের মানিক জাকির হোসেনের শেষ কথা। ঠিক তখনই ফোনের অপর পাশে থাকা উদ্বিগ্ন মা গুলির শব্দ শুনতে পান। সেই গুলির শব্দ শুনেই মায়ের বুক ধক করে ওঠে। মুহূর্তেই ফোনের অপর প্রান্তের কণ্ঠ থেমে যায়। মা সব বুঝে ফেলেন। জাকিরও আর কোনো সাড়া দিতে পারেননি। কথাগুলো বলছিলেন গাজীপুর শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরের অজপাড়া গায়ের মা মমেনা বেগম। উনিশ জুলাই দুই হাজার চব্বিশ জাকিরের পরিবার ও স্বজনরা জানায়, কোটা সংস্কার আন্দোলনের সময় গাজীপুর থেকে উত্তরায় বায়ারদের সাথে দেখা করতে যাওয়ার পথে শুক্রবার বেলা আড়াইটার সময় রাজধানীর আবদুল্লাহপুর এলাকাতে গুলিতে আহত হন মোমেনা বেগমের বড় ছেলে জাকির হোসেন। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রায় চোদ্দ ঘন্টা পর জাকিরের মৃত্যু হয়। জাকির হোসেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিশাপ ইউনিয়নের দুর্লভখা গ্রামের দরিদ্র কৃষক মোহাম্মদ আব্দুস সালামের বড় ছেলে। এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন জাকির। তাকে হারিয়ে পরিবারের সামনে এখন অনিশ্চিত ভবিষ্যৎ। সন্তান হারিয়ে মা বাবা পাগল প্রায়। জাকিরের দুই ছেলে রয়েছে। বড় ছেলে আব্দুর রহমান, তার বয়স ছয় বছর। ছোট ছেলে বায়েজিদ, যার বয়স দুই বছর। স্বামী হারিয়ে দুটি অবুঝ সন্তান নিয়ে দিশেহারা জাকির হোসেনের স্ত্রী জান্নাতুন নাইম। এরকম প্রায় দেড় হাজার জাকিরের জীবনের বিনিময়ে দাঁড়িয়ে আছে আজকের Bangladesh. আমরা পেয়েছি এক নতুন স্বাধীনতা। এই জাকিরের রক্ত বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। আমরা সেই Bangladesh গড়ব যে Bangladesh এ নির্বিচারে আর কোনো মোমেনা বেগমের ছেলেকে জীবন দিতে হবে না। ইনকিলাব জিন্দাবাদ।